এখন মনে করেন যে ফুলদা আমাকে যা ব্যবস্থা করা খুব দ্রুত করা লাগবে, কারণ মানে এগো বুদ্ধি দিয়ে তো আর চলবো না। সম্পদ যার যার জীবন প্রাণ দিয়ে বাঁচিয়ে রাখে। হ্যাঁ,
হ্যাঁ
মানে হ্যাঁ যদি আশায় থাকে আমার বাড়ি ঘর ভেঙে যাইবো, বিনয় দা হ্যাঁ আবার করে যাইবো, এটা কি মানায়?
নিজে করলে এটার প্রতি মায়া থাকে। মূলত বিষয় হলো কি জানো, নিজে চেষ্টা করলে এটার প্রতি মায়া থাকে, আর পরের হাত থেকে যদি পাওয়া যায় তাহলে এটার আর মায়া থাকে না,
হ্যাঁ হ্যাঁ, আমার কান দেখা পড়ছে বাড়ি ঘর দেখে।
আরে না দিলা।
কম মায়া
এই যে এই যে দেন, এই যে এই পানা দিয়ে বাঁশ দিয়ে সুন্দর করে বেড়া দিছে, এই যে ঢেউ লাগলেও ওটা ওই ঢেউর মধ্যে ফিরে যাইতেছে। আমি একটু জুম করে দেখাই।
হ্যাঁ, তারপরে সারি আমার দিছে ঘোড়া সারি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে
চেষ্টা বানাবো।
বাড়িটা রক্ষা করার লাগবো নিজের চেষ্টায়। যাইবো যাইবো,
তাই না তাই আগারে বড়
প্রত্যেকে প্রত্যেকের বাড়ি কম বেশ দিয়ে দিয়ে রাখছে, কিন্তু আর কি হ্যাঁ কিছু হাত তো ছাইড়ে দিয়ে বসে আছে।
তারপরে সারি দেবো, তাহলে আমার তো না চেষ্টা বানাবো।
এনে খারান, একটু এনে খারান, এনে খারান, এই যে এই যে এই জায়গায় এই জায়গায় খারান।
হ্যালো, আরে আবার তো দুইটা
নিচ দেখি জাল পাচ্ছে নাকি বরবর শব্দ করে।
হারো বই হাতারে
হুম,
বাবারে, ঢেউয়ের জলরাশি দেন কেমনে ওঠে। এই যে কোন জায়গায় যাবেন? হ্যাঁ, এই ঢেউয়ের উপর দেয় রাস্তা দিয়ে উঠবো না, রাস্তা আছে নিচে, নিচে রাস্তা আছে,
লাগেনি দেখতে
খালি তলে দেখেন নাকি নাকি তাহলে ওই ওই দিক দিয়ে গেলে।
এই যেতে যেতে না।
এই জোরটাকে ভালো আছে, এই জায়গা মানে
তুলা দিলে যাবো। হ্যাঁ তুলা দেন। হ্যাঁ যাইবো আস্তে আস্তে। এই যে রাস্তা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হাতটা বাড়ি লাগলো ভাই সবাই।
আরেকটু আরেকটু আরেকটু।
সুন্দর
হ্যাঁ হ্যাঁ
পাঁচ।
ভাই উদয়পুর কি এনদা এটা যান যাইবো? হাইটা যা যাইবো উদয়পুর। আচ্ছা যাক,
আমি
খানা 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 উঠে নই।
লাগে না ফাঁকা ফেলেন
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
অনেক।
হ্যাঁ হয়েছে। একটু ধাক্কা নেন, ধাক্কা দেন, ধাক্কা দেন।
বইয়া বইয়া কি বাদ
খুবই বিপজ্জনক জায়গা। এই ঢেউয়ে নৌকা যদি একবার উল্টিয়া যায়।
হ্যাঁ না, এই যে করওয়ালটা না,
হ্যাঁ
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ তো না কাক
বাংতি আছে, বাংতি আছে।
বাবারে, ওর তো পুরস্কার দেওয়া উচিত। বাবারে বাবা। আহ দেখতে দেখতে উদয়পুরে বললাম, শোলের উপর দেওয়া খালি ঝড় গেল। বৈঠা মারতে মারতে জীবনটা বেড়ে গেছে। না হয়নি বান্ধব দাদা, না হয়নি বান্ধব থাকেন।
ছাতিটা নিয়ে
আচ্ছা নমনি আহেন।
এ মোটটা তো
ওই ওই যে কোন পাশে বহে? আর নৌকা?
দিনের বেলা হতে পারে।
গরুর হাট। বাঁশ কি আপনার? এই বাঁশ কি আপনার নাকি পিস হিসাবে? নাকি
কটা নিতেন আপনি?
আমি বললাম পিস নাকি, নাকি কিভাবে বেচেন কিভাবে?
পিস হিসাবে হলে পিস হিসাবে, আর যদি বেশি নেন বেশি বেতন দেবো।
এগুলো আপনার বাস?
বাড়তি না বড়?
হ্যাঁ
বাড়তি কম লাগে।
না, বাড়তি আছে, বাড়তি আছে, সিগনি আছে, এই যে এটি সিগনি,
বাস তো তেমন পাচ্ছি না।
এক বাস আছে লই যে ভিতরে খোলা হচ্ছে না, ভালো না,
এটি কুল্লা, এটি কুল্লা, এটি নি খোলা।
এটা ভিতরে হালকা না,
না না, এটি নি খোলা, এই যে এটি খুললাই তো। এটি কোনটি লাগে আমরা বডি না শুরুটি
ছোট বড় সব মিলাই।
ছোট বড় সবজি সবজি এটি নি খোলাই বই যায়, এটি খুললাই তো ভিতরে,
হুম, আপনি সবটি কত চান দেখি বাঁশের পুরাটা?
এটি খুললাই তো যায়। এটা বাদ দিলাম, এটা বাদে খুললাই।
সবটাই আপনার?
হ্যাঁ,
এই সবটি বাসের দাম কত?
সবটি কত চান
কোন কত দিবেন?
আপনি? কোন আপনার জিনিস?
আপনার জিনিস ভালো করে চাইবেন, একবার নেওয়ারটা
চার হাজার টাকা দিবেন, চার হাজার টাকা দিবেন।
চার হাজার। এটা দাম করে গেছে, এইভাবে মানুষ খাদি দাম করে লাভ আছে?
তাহলে উনিশটা বাসে না
উনিশটা বাঁশের দাম চার হাজার, তাহলে এক পিস কত করে বললো হিসাব করেছে?
কত দুইশো টাকা করে।
দুইশোর উপরে,
আমরা আমরা কইতেন না, আমরা কোয়া জায়গা আছে না,
দুইশোর উপরে পড়ছে।
দাম কইলে ওইরকম কতক্ষণ?
আমি আপনার একটা কথা কইছি,
আপনারা কইতেন না, আপনার জায়গা আছে না কোয়ার।
না না,
আমি চার হাজার চাইছি, উনিশটা বাসে না।
একটা ছোট করে বলছি, নেওয়ার মতো যাতে আমরা নিতে পারি এরকম ভাবে একটা দাম না চাইবেন না। আপনি এমন দাম, তখন আপনি এমন দাম চাইছেন আমি সাহস পাই না।
নেওয়ার মতো না, আপনারা তো কইবেন তো, আপনারা তো জায়গা
এডিকার এডিকার হ্যাঁ, এই নাকি যে বাঁশ ভিতরে খোলা এগুলা? হ্যাঁ, পানি রুটি কত? ওই যে পানি রুটি কি আপনার ওটি? হ্যাঁ, সবটি কত চান? হ্যাঁ,
এই সিএনডি লইয়া
চিকন মুড়া বড় যা আছে সবটি কত চান? এই পানিটিও আপনার তোর তাই না?
বড় আলাদা কোন লাগবো, দুইটা বড় বাস আছে না, এটা আলাদা কোন লাগবো, দুইটা বড় আলাদা কোন লাগবো।
হ্যাঁ, কে বউরা আবার আলাদা কোন কে?
আছে আপনার একশো
এর সবই ওই চিকন মুড়া বউরা সব সহ।
দেখাই তো দাদা বেশি গো।
এটা আছে এগারোটা না বেয়া বাস নাই, একটা বাস বেয়া আছে, এই যে এই যে বাসটা আর বড়টা ঠিক আছে।
এটা এটা সারা করে
কত? আঠারো উনিশটা না?
উনিশটা আর হইলো হইলো
উনিশ আর দশ।
তিরিশটা।
কত চান?
কত কত যা আছে।
সব সহ
হ্যাঁ
পাঁচ হাজার। আমাকে কি দাম কম যাইব?
আপনার কি জুড়ে নাকি আলাদা?
কোন যাবো না
মনে মনে না যা আছে।
বাচ্চা গরু না, এটা বাচ্চা গরু, বাচ্চা গরু।
কত কম লাগবো?
কয় না আপনারা যা পছন্দ?
আপনি চাইছেন কত?
পাঁচ হাজার
আমি একবার পঁচিশশো টাকা দিম।
না
ভালো লইয়া
হ্যাঁ সব ল
কি মাসে দেহ গালি তুমি খালি দেহ আপনি কিনা, আপনি বললেন না কিনা
দিবেন পঁচিশশো। হ্যাঁ বলেন, লাগবো না, যার বাসায় কিনবানি।
চার হাজার দিনই ভাই,
চার হাজার
যদি বিক্রি হয়ে যায়
চার হাজার।
তিন হাজার দেওয়া হবো।
না ভাই, আমরা তো এটা কিনা বাস বুঝি না,
তিন হাজার টাকা আছে বেশি আইলে ব্যবসা আরো
তাহলে কত করলেন? তিন হাজার। তাহলে দেন চলে না। এই হ্যাঁ তাহলে
আমার তো ভাই কিনা কিছু হইলো
না, এটা আপনার যদি লস হইলে আপনি
হ্যাঁ,
আমরা হইলো আঙ্গুর
হ্যাঁ
আপনার এই যে এটির দাম কয় দেয় কয় জনে? তিন হাজার, তিন হাজার কয়।
হানি দিলে
আমরা নেওয়ার জন্য কইছি। এখন আপনারটা আপনার যদি পড়তা হয়,
এটি বাসটিতে আমার খরচ হবে কতটা হিসাব আছে?
আপনার যদি পড়তে হয় তাহলে দেখেন দেন, আমরা আর পারতে পারবো না।
না না স্যার বাড়ান না, তার কাজ হবো না।
আমরা না, হ্যাঁ তিন হাজার কিনলে ভালো হয়েছে।
এরপর হানি দিত
কি হলো কি হলো কি হলো?
কইলামই তো চার হাজার দিত, তারা তিন হাজার।
এই আমরা তো আমরা
আমার তো কিনা বাস আপনি নিজে
না না বাড়ানোর সময় পঁচিশশো কইছিলাম, শুনেন, আরে পঁচিশশো কইছিলাম।
নিতে পারবো, আমরা যারা আছে তারা
না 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 সম্ভবই না।
আমরা তো ওনার শর্টকাট করে আলাপটা করতে। হ্যাঁ, কিন্তু আমরা নেওয়ার জন্য আমরা যারা নিতে পারবো আমরা বললাম আপনার
শর্টকাট, আমিও আপনার শর্টকাট হেলা জানে, হেলা হেলা যদি একটু বাস করে দেয় আপনি
আরে ছোট আছে, বড় আছে, বেহা আছে, সবকিছু মিলা।
লাগে নাকি?
আরে বাড়ি বান্ধ না গো, ভাঙ্গা যাবেন সে।
এরা যেটাই করি আর কি, যেটা কাজে লাগানো
একশো টাকা কোটি এখন দিয়ে আপনার কথা তো আমি দিয়ে দেউরাই, কিন্তু তারা তো কত দাম কিনা না।
হ্যাঁ
না না
কি আছে
গাড়ি হত্যা কত আছে?
ভাই আপনারা হসল না হলে এটা দূরের কিছু কিছু না, তাহলে আপনারা দূরের কোনো কিছু না।
না না, আমার টাকা যে পরিমাণে আছে আমার তো আপনারা আমি তিন হাজার পাঁচ হাজার করে এলাম, আমার টাকা তো আপনার দিতে লাগবো না, টাকা তো আর বানানো যায় না।
আপনি দুশো টাকা বাড়াই দিতে পারতেন না?
না না না, তিন হাজার টাকা। হ্যাঁ, এই যে এর মধ্যে কত জানমুনি, জানমুনি মানে কি পানা, কচুরি পানা, এই এলাকায় জানমুনি কয়।
না নাই বলতেও পারবেন। তিন ঘন্টা চলে আজকের জন্য
এই যেন যদি নৌকা দিয়ে নিয়ে পারে তাহলে বাড়িটা বাঁচান যাবে।
লক্ষ্য করে দেখুন, আলো দেখুন, আজকের জন্য একশো টাকা। কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও একশো টাকা, থাকলেও জ্বলে, কারেন্ট
যে যদি নৌকা কিনা আরে বাঁশ নিয়ে তো অনেক দামাদামি করলাম, অত দিল না। তাহলে যে এই জায়গা থেকে জানমুনি কয়, এগুলা নিয়ে যাবো নৌকা দিয়া, এই কি করা যায়। তাহলে এখন নৌকা লই সমিলে না, সমিলে কি বেচে নৌকা?
হ্যাঁ হ্যাঁ।
লোক কত ধ্যান দেয় আসে না
ডাক্তার কার সাথে কথা বলছি?
তোমার এই নাওটা কয় হাত গো?
আমারটা চোদ্দ হাত।
চোদ্দ হাত। কত পড়ছে?
এটার সাথে কম না, এটা ভালো কাঠ দিছে, এটা ভালো কাঠ দিছে, এটার সাথে কম নাই।
সাড়ে ছয়, আমি আরো এক মাস আগে নিচ্ছি।
এটা কি কাঠ?
এটা রেন্টি।
রেন্ডি। কত পড়ছে?
সাড়ে ছয় নিচে আমার।
সাড়ে ছয়। নৌকার দাম হলো পানির নগে, পানি বাড়লে নৌকার দাম কমলে নৌকার দাম কমে, তাই না?
এই আসছে
সমস্যা নাই, আচ্ছা যাও।
বাড়ি বা সাউন্ডটা টান গেল সাইনের বাড়ি না?
হ্যাঁ
নৌকার খাড়ে নৌকার রাত হইছে ঝাড়ু
যার হইতে নিলেও যার হইতে দিব
না, আমি কইতাছি এই একটা নৌকা বানাইতে
ঝাড়ু পাওয়া যেত না,
পারলে তলা না
মুরব্বী, একটা নৌকা বানাইতে তো কাঠের দরকার, তাই না? কাঠটা ভালো কোনটা? যারই নাম যারই,
দারুই
ঝাড়ুর দাম আছে অনেক।
যারোর তো অনেক দাম না?
যার দাম আছে, যার ওই একটা অন্তত দশ বছর কিছু হইতো না, দশ বছর
যার হইতে আপনি দশ দশটা বাড়ি হইতে
আর ওই যে একটা ছোট নৌকা বানলে আপনি তিরিশ হাজার টাকা খরচ করবো এরকম না, তিরিশ বছর
ওরে বাবা,
দশ বছরে কিছু হইব না।
দশ বছরে কিনে হইতো না।
তাতে আম কিরকম হবে? আম
আম তিন বছর যাইব।
তিন বছর যাইব।
ওই এটা ওই এটা নয় বছর রানিং চলতেছে, ওই যে এই নাওটা বাইতে আছে।
এই যেটা কি কাঠ? এগুলা রেন্ডি না?
হ্যাঁ রেন্ডি।
এটা ভ্যারাইটি সবই আছে, শিমুল সহ।
আম আছে, আম আছে।
আম আছে, কদম।
ওই জায়গা দেওয়া যায়।
গরুর ঘাসের লেগে একটা নৌকা দরকার আছে, এখন কিনতাম
এই যে এই সাইডে দাও, এই সাইডে দাও,
এই বুকার মতো।
ওই যে কাঠ দেখে কাঠ দেখে কাঠ দেখে।
এটা হচ্ছে গার্মেন্টস এর নৌকা, আপনি অর্ডার দিলে ভালো মতো নিতে পারবেন বানায়। গার্মেন্টস এর একটু দাম কম আর কি।
নৌকার মধ্যে আবার গার্মেন্টস আর হলো টেক্সটাইল আছে নাকি?
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ? বাবা রে বাবা, নামি নামি নামি।
আপনার কাছে বেশি রাখুন।
এ এটা কয় হাত
দশটা দশটা
মুরব্বী? এটা কয় হাত গো?
দশটা
বারো হাত।
বারো হাত। এটা কি কাঠ?
দশটা দশটা
আম গাছ
আম। তা তলি এত পাতলা নাই কে?
কিদা
তলিটা এত পাতলা নাই, এটা কি গার্মেন্টস?
নৌকা তো ভাত লইব, এটা গার্মেন্টস।
না নাম শুনি যে গার্মেন্টস টেক্সটাইল।
শুনো না বলতেছে গার্মেন্টস।
ও এই সাদা এটা কাঠ কি গো?
আম আম
এটা আম। ভালো কাঠ কোনটা? ভালো কাঠ
ভালো ঘাট আছে দারু দারু দিয়ে নিলে এক দুদিন অপেক্ষা করার লাগবো।
ও
এই যে দারু হই ভালো ভালো ঘাট আছে।
সব আম সব আম।
দেখি জারই কাঠটা,
এটাই নেই যে বাপ, এই যে দারু ভালো ঘাট।
জারই এটা বুঝুম কেমনে জারই?
হ্যাঁ এটা আপনার বুঝবেন কিবা তো যাবাটা নিব সেবাটাই বুঝবো।
এইটা দিয়ে আপনার নৌকা বানাইতে চোদ্দ হাত কত লাগবো কোন?
চোদ্দ হাত এটা যখন লাগে ইঞ্চি উড়বন মানে তিন নোয়া ইঞ্চি না তিন নোয়া
হ্যাঁ,
ইঞ্চি আর তিন ভাগ কোনটা কত?
ভালো কোনটা আর খারাপ কোনটা আগে কয়ে নেই।
শেখ আজ না দিয়া
শেখার এলো ভালো আর আচ্ছা
এগারো মতো দেবো। আর যদি ওই আধারে দেবো না আধা হবো।
হুম আচ্ছা শেখার দেয়া করলে শেখার এলো কয় ইঞ্চি?
এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি
খাটারি
মানে তলিটা হলো এক ইঞ্চি। এটা দেখো
বলি না, সব কাটে দেবো এক ইঞ্চি।
সব কাটে এই আরো হাঁস হবো
যতগুলো হ্যাঁ তক্তা আছে প্রত্যেকটা কার্ডে হলো এক
এইটা আছে তিন নোয়া।
এটা তিন হওয়া, এটা তিন হওয়া।
ইঞ্চি, আর এটা হলো তিন ফোয়া, মানে এক ইঞ্চি থেকে কম, এক ইঞ্চির চাইতে কম।
আর যদি এন্টি ঘোরায়, যদি এন্টি ঘোরায় তাহলে সবসময় আরো খাই রবো।
কোনটা রেন্ডি
হ্যাঁ না এন্টি ঘোরাইলে এন্টি।
না শিল করে দিলি বা শিল করে বেশি
ইঞ্চি পুরাইলে
হ্যাঁ
ভালো হবো।
সিল করে বেশি ভালো
শিল করে দেন না।
হ্যাঁ
হইব, কাটা করে সিল করে বেশি ভালো হইব।
হ্যাঁ মেয়ে সার দারু বেশি দিন দেবো।
হুম, ভারত বেশি জায়গা সিল
কাটি দেবো।
হ্যাঁ আমি গ্যারেন্টি দিয়ে দিয়া
করবো, গ্যারেন্টি দিবা না তুমি।
এখন আপনার এলো চোদ্দ হাত নাও, আপনি তলি দিবেন কয় হাত পাশে? কারণ খালি লম্বাই দিবেন, পাশে আমার তো বোঝানো লাগবো
পাশে যত নিলাম খায় কথা নিয়ে দিয়া।
না। এটার পাশে কম লাগে, এটার ওই যে দেয় না তলি কম, তলি কম, ওটা নাও খালি ঢুলবো।
চলি কমেডি
না বলবো বলতো না, গোদ দিব না।
আমরা কাজ করবো কি তা কি করবাই কি কাজ করবাই কি কাজ করবাই?
খাওয়ার উপরে আছে বুঝছো, তিন হাজার টাকা গাছটি আনছে আর পঁচিশ হাজার টাকা লাভ করলে কত তা বলছে আমার
বেড়াতে দিলে তাহলে খালি হইতে পারবে।
টান দিলে এমনি নেমে নেমে যাবো। না ওই
দেন জোরে ধাক্কা। হ্যাঁ দেখ না পানি কেমন ওঠে।
আমি তো
এ এর বক বকে পানি উঠতেছে।
আচ্ছা চাল দিছি দেখছে।
এই মুরব্বী, মুরব্বী নৌকাটা কি আপনি কিনছেন না হ্যাঁ কিনছে?
হ্যাঁ
সত্যি কথা কন,
ইয়া।
নৌকাটা
ওই যাবো নিয়ে কিনছে অন্য গাড়িটা
আমি কি
কত হয়েছে? সত্য কথা কন, কত হয়েছে?
সাড়ে ছয়।
সাড়ে চার। তাহলে সাড়ে চার আমার কাছে কয় ছয় সাত। হ্যাঁ এবাকে
কি করে
এই নৌকাটা ওনারা সাড়ে চার হাজার টাকাতে কিনছে। হে ওস্তাদ, নৌকা তো অনেক দাম বুঝলাম, মানে আসল গুমর তো সব ফাঁস হয়ে গেল। এটা কয় হাত বানাবেছেন যেটা?
সমানে
ওই একই সমান। তাহলে আমার দুই হাত বেশি দিয়ে আমার কত বলবেন কয়ে দেন, কত পড়বো কন?
এই টাকা দিয়ে যেটা আছে এটা
হ্যাঁ হ্যাঁ এটাই।
ওটা আম দেবা,
হ্যাঁ মাম কাঠো বাম
অন্য কোনো কাজ নেই।
কয়ে দেন, কয়ে দেন কত পড়বো একদম। হয় সদাই নয় বিদায়। ওই ভাই আমাকে একটু লইয়া যান না গো তো, ভাই আমাকে একটু বাজারে নিয়ে যান না গো।
আপনি যাবেন না ভাই?
লোক আছে বেটার ভাই
হ্যাঁ দেবো।
আট হাজার টাকা লোক বুঝছো
হ্যাঁ
দিয়া
কত? আট হাজার। এলো আপনার দাম। এর চেয়ে দুই হাত বড় মানে আট হাজার, কম না?
হুম না
তাহলে লন আজকাল নৌকা কিনুম না। হ্যাঁ ওই যে মধ্যনগরে যে বেচে না, আমাকে বাড়ির সামনে দিয়ে নিয়ে যায়, ওক নাই কিনি গে।
কিনবান সমস্যা কি?
আচ্ছা যান।
চলো চলো চলো।
কত দিতেন আমি কোথায় নিয়ে আমি চলে না খালি আমার কোনো কয়।
খালি পাঁচ হাজার টাকা দিন।
এটা থেকে দুই হাত বড়।
হ্যাঁ, ওটা চোদ্দ হাত কাঠ, এডি পাঁচ হাজার টাকা।
না রে ভাই,
আচ্ছা দেন তাহলে, নন জায়গা।
কি বলেন না।
হ্যাঁ, লাগবো না।